হরে কৃষ্ণ বিহার। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীধাম মায়াপুর। তো শ্রীধাম মায়াপুরে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো সখী নিবাস আছে। তার সখী নিবাসের ওই দিকটায়। তো দেখতে পাচ্ছি আমি এখন আমার বন্ধুকে রিসিভ করতে এসেছি। তার রিসিভ বন্ধু এখন পুরো জামাই বেশে আসছে। আনন্দ, এই জামাই বেশে কী ব্যাপার সকাল সকাল? পুরো হাসিটা দেখো, ঠিক আছে?
চলো
বন্ধু আমাকে রিসিভ করতে নিয়ে এসেছে। তো সকালে কিছু প্রসাদ পাওয়া যাবে এরকম ব্যাপার আছে, তাহলে চলো এদিকে নাকি?
চলো।
তাহলে কি, তাহলে কোথায় যাওয়া যাবে আজকে প্রসাদ পেতে? খুব ঠান্ডা লাগছে, হ্যাঁ পুরো ফাঁকা মাঠে দাঁড়িয়ে আছি, পুরো দমকা হাওয়া, কি বলবো বন্ধু, প্রচুর ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আজকে খুব ঠান্ডা। হুম,
এদিকে দেখা ভিউটা কত সুন্দর, এরকম সকালে সিধা মায়াপুরে এরকম ভিউ, মানে একটা মনোমুগ্ধকর পরিবেশ, তাই তো?
তাই
পুরো মাইন্ড ব্লোয়িং। মনে হচ্ছে যে এখান থেকে না কোথায় একটা যাই, হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে।
এখানেই থাকি।
এদিকে দেখা, এদিকে পরিবেশটা কত সুন্দর লাগছে, হ্যাঁ ফাঁকা মাঠ, চারি সাইডে শুধু বড় বড় বিল্ডিং।
বিল্ডিং।
হ্যাঁ খুব ঠান্ডা লাগছে কিন্তু বন্ধু, হ্যাঁ আস্তে আস্তে ড্রাইভ করো।
গাড়ি অবস্থা হলো।
গাড়িটা ইঞ্জিনটা আবার ঠিক করতে হবে। চলো উঠলাম। হ্যাঁ
হুম,
তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন দেখি কোথায় প্রসাদ পাওয়া যায় সকালে। এভরিডে আমি আর আমার বন্ধু প্রসাদের জন্য যাই এদিক ওদিকে, যেখানে নতুন নতুন আইটেম হয় সেখানে যাই, তাই তো বন্ধু?
তাই।
বন্ধু আমার নতুন নতুন সুস্বাদু প্রসাদ না হলে ভালো লাগে না। এই জমিটা কিছুদিন আগে জল ছিল, হ্যাঁ এখন পুরো জল শুকিয়ে এখানে মানে কিছু চাষ করবে, তার জন্য এখানে সত্যি সিধা মায়াপুরটা এতটাই সুন্দর, সামনে থেকে না দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ,
আর যারা ইস্কন মন্দিরে আসে বাইরে থেকে, তারা শুধু জানে যে ইস্কন মন্দির মানে মন্দিরের এই টোটালটাই একটা সৌন্দর্যের ব্যাপার। কিন্তু এছাড়াও আমাদের ইস্কন যে সিধা মায়াপুরের লোকালিটি যে এলাকাগুলো আছে, এগুলো ঘুরে ঘুরে দেখলে খুব সুন্দর লাগবে। আর এটা দেখতে পাচ্ছি এটা হলো সখী নিবাস। তো সখী নিবাসের এইদিকেও একটা আছে, এদিকেও আছে।
চালু আছে না?
হ্যাঁ তা বন্ধু আজকে কি প্রসাদ পাওয়া হবে
দেখি চলো যাই।
দেখি যায় নাকি? সকালের পরিবেশটা খুব ভালো লাগছে। হ্যাঁ
ও, খুব ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ একদম।
আবার আসবি।
হ্যাঁ আসলে অসুবিধা কি আছে তাই?
ডিউটি আছে না?
হ্যাঁ না না, আমি এখনই প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে চলে যাবো। তো
কোথায়?
দেখি কোথায় যাওয়া যায়, কৃষ্ণনগরে যাবো ভাবছি একটু।
এখন যাইস না বন্ধু, তাহলে আমার একটু এ করিস, আমার একটু দিস, আমি একজন থেকে টাকা আনতে যাবো।
রে বাবা দেখ লাইন তো,
বাপরে, সকাল সকাল গীতা ভবনে এত প্রসাদের লাইন, কি ব্যাপার? কোনো মনে হয় সম্মেলন চলছে নাকি?
এগুলো সব ত্রিপুরার লোক।
হ্যাঁ, ত্রিপুরা থেকে এসছে না সব সম্মেলন, ত্রিপুরা সম্মেলন চলছে এখন।
বাবা
বাপরে, এত লাইন সকাল সকাল প্রসাদমের জন্য।
ডাবল লাইন দেখি। ও এটা ঘুরে আবার এদিকে গেছি।
তো এখানে হোলি ফেস্টিভ্যালের জন্য যে প্যান্ডেল হয়েছিল সেটা এখন খোলা হচ্ছে, তাই তো? অনেকদিন হলো।
হ্যাঁ।
পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু, হ্যাঁ, পুরো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পুরো শীতকাল চলে গেছে, তাও মনে হচ্ছে যে আবার শীত চলে এসেছে। ওয়াও, এখান থেকে তো পিওবিটা খুব সুন্দর দর্শন করা যাচ্ছে। হ্যাঁ।